কংগ্রেস। সুজন চক্রবর্তীরা আমার সঙ্গে প্রোগ্রামে থেকেছে, সোশ্যাল প্রোগ্রামে। আমি সিপিএম। আপনাদের আমাদের এখানে বাংলার মুখ্যমন্ত্রী এসেছিলেন, আমি বক্তব্য দিচ্ছি, তিনি নোট করছেন। আমি টিএমসি। নওশাদ আব্বাস এরা আমার পাশে বসে আমার কত সবাই থেকেছে, আব্বাস বিশেষ করে। আমি আইএসএফ। কথাটা আমার বুঝতে পারছেন না? আমি তো সবাইকে ভালোবাসি, আমার বক্তব্য শুনতে সব দলের মানুষ বসে। ভাইজান কথা বুঝতে পারছেন না? এবার যে দলের যে নেতাটা ভালো কাজ করে সে ভালোটাকে ভালো বলি, যে খারাপ বলে সেটা পছন্দ করি না, সেটা যে কোনো দলের হতে পারে। ভাইজান কথা পরিষ্কার তো নাকি? তো এইখানে ঠেসে ঠুসে কোনো আমি জমিয়ত উলামায়ে বাংলা আসাম করি, এটা প্রথম আপনার মাথা থেকে ঢুকিয়ে মাথার মধ্যে ঢুকাতে হবে। আর এটা ছেলে খেলা সংগঠন বেরাবের নয়। আর ঘর বয়ে বয়ে কাউকে বলতে আসিনি সদস্য হও, কারণ এই সংগঠনটা আমার দাদা হুজুর করেছিলেন। এই সংগঠনটা বড় হুজুর পীর কেবলা দাদা হুজুরের পরে সভাপতি ছিলেন। এই সংগঠনের সেক্রেটারি ছিলেন সেজ হুজুর পীর কেবলা। এই সংগঠনের সহ সভাপতি ছিলেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ। 1926 সালের সংগঠন জমিয়ত উলামায়ে বাংলা আসাম। আমি দাদা হুজুরের সংগঠন করি। আমার ফুরফুরার ওপরে যখন রাজনৈতিক তকমা লাগে তখন আমার কর্তব্য হয়ে যায়, যেহেতু আমি দাদা হুজুরের সংগঠন করি, আমি সেই নুন খাই নেমোখারামি তো করতে পারবো না। আমি যে দাদা হুজুর করি, তার জন্য দাদা হুজুরের ফুরফুরার জন্য আমি হক কথাগুলোকে বলি। ইদানিং বলতে আরম্ভ করেছি, তখন কোন দলের মানুষকে খারাপ লাগছে? আমি আপনাদের প্রশ্ন করি, এই ফুরফুরা আপনাদের ভালো লাগছে না আগের ফুরফুরাটা ভালো লাগতো? আনসার সহজ, সবাই ওই একই মত যে না এখন যে রাজনৈতিক ঠেলাঠেলি ঘষাঘষি এটা না, ওই আগের ফুরফুরাটাই আমাদের। কথা বুঝতে পারছেন কি পারছেন? তো আপনার মনের কথাটাই তো আমি বলছি, আপনার মনের কথাটাই তো আমি বলছি। আর আমি বললে টিএমসি যে করে তাকে খারাপ লাগতে পারে, কারণ সে টিএমসি করে বলেই খারাপ লাগছে। আইএসএফ কেউ করলে তাকে খারাপ লাগতে পারে, কারণ সে আইএসএফ করে বলেই খারাপ লাগছে। কংগ্রেস কেউ করলে তার খারাপ লাগতে পারে, কারণ সে কংগ্রেস করে তাই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, বসিরহাটের খোবায়েব যদি কংগ্রেস হয়ে থাকে, বসিরহাটটা কংগ্রেসের নয়, বসিরহাটটা আল্লামা রুহুল আমিন সাহেবের। ফুরফুরার কাসেম সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরা, আরো আর বলবো না, ঘষাঘষি সিদ্দিকী সব আছে। এনারা যদি কোনো পার্টির মতো করে চলে, তো ফুরফুরা টিএমসি নয়, আইএসএফ এর নয়, ফুরফুরাটা দাদা হুজুরের। বলুন না সুবহানাল্লাহ। তো কেউ টিএমসির জন্য চিৎকার করছো, খারাপ লাগছে। কাউকে যদি সেই আইএসএফ এর জন্য খারাপ লাগে, কাউকে যদি কংগ্রেসের জন্য খারাপ লাগে, আমাকে তো দাদা হুজুরের জন্য খারাপ লাগবেই, কারণ আমি যে তার সংগঠনটা করি।
আমার কথায় লজিক আছে না নেই? তো সঠিক কথাটা বলি, নওশাদের ভালো কাজ ভালো বলি, কথা বুঝতে পারছেন না? টিএমসির কোন লিডার ভালো কাজ করলে ভালো বলি, সিপিএম এর লিডার ভালো কাজ করলে ভালো বলি, কংগ্রেসের লিডার ভালো কাজ করলে ভালো বলি, যাদের যেটা ভালো বলি তো। কিন্তু ওয়াজের মজলিসে এসে 2026 লক্ষ্য করে বক্তব্য দিই না। কথাটা আবার বুঝতে পারছেন কি পারছেন না? 2026 মাথায় রেখে বক্তব্য দেবো, এ আমার নয়, এ জিনিস আমি নয়, মাফ করবেন, আমি পারবো না, কারণ আমার কোনো পলিটিক্যাল বেস নেই। আজ বহু দাদা বহু নেতা, আপনারা ফুরফুরার মানুষ, আপনাদের নতুন করে বলবো না, এই হাতের তলায় এসে আজকে অনেক বড় বড় জায়গায় যে চিৎকার করে ভাষণ দিচ্ছে, আপনারা তার সাক্ষী। কথাটা বুঝতে পারছেন? কিন্তু আমাকে এই বান্দাকে দেখেন, যে জায়গায় ছিলাম ওই একই জায়গায় আছে, নট নড়ন চড়ন। কারণ মুজাদ্দিদে জামানের আদর্শ যেটা আমার মাথার মগজের মধ্যে ঢুকে আছে, এর বাইরে আমি কিছু ভাবতে পারি না। আর বাবাটা বোধহয় আমার জন্য ঠিকও হবে না, ঠিক আমার ব্লাডকে শুট করবে না, আমার শরীরে সুরে শিরা উপশিরায় ওটা হজম হবে না। That's why এই যে আমাদের নারে তাকবীর, আল্লাহু আকবার, ফুরফুরা সিলসিলায় ফুরফুরা শরীফ জিন্দাবাদ, দাদা হুজুর কেবলা জিন্দাবাদ। আমি বেট লাগিয়ে বলছি, মুরব্বীরা আর কিছু কিছু ভাইয়েরা ছাড়া দাদা হুজুরের সিলসিলার মূল নীতি জানি না আমরা। কোথায় রাত্রে এসে গাঁজা মাজা খেয়ে টানতে টানতে এসে শুয়ে পড়লো, পরের দিন সকালে উঠে ফুরফুরা শরীফ জিন্দাবাদ। কোথায় হেটায় সেটাই যে পলিথিন ছেড়ে চুষে পেটে ভরে নিয়ে এইদিকে একটা পা ওদিকে একটা পা, হাসছো কি? সকালবেলায় উঠে পূর্ব দাদা হুজুর কেবলা জিন্দাবাদ। তারা তো হই হই করবে, মুখরোচক খোরাক চাই তারা, কিন্তু আমার তো সেই মানুষ চাই না, আমার তো চাই ইন্টেলেকচুয়াল মানুষ। 100টা ভেড়া নিয়ে আমার কোনো লাভ নেই, আমার 10টা শের দরকার আছে। সুবহানাল্লাহ বলবেন না? আর আলহামদুলিল্লাহ 10টা শের আছে বলেই আজও পর্যন্ত মেহরাব সিদ্দিকী সাহেব জিন্দাবাদ হচ্ছে। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? অতএব আমরা এই যে মূল নীতির যে কথাগুলো বলবো, এগুলো বলার আগে ঢেসা ঢেসি ঘষা ঘষি আরম্ভ হয়ে যায়। তাহলে বলতে হবে না? বলতে হবে। শোনেন আপনারা, উম্মিদ পোর্টাল দিয়ে চিৎকার করছে আজ, কথা বুঝতে পারছেন না? এবার আমি যদি ঘুরিয়ে বলি, সেদিনের মেহরাব ভুল কোথায় ছিল যখন ব্রিগেড ডেকেছিল, পাগলের মতো দৌড়ে দৌড়ে যখন ঘুরেছিলাম, বোম্বাইয়ে আমার ইঞ্জেকশনের ডেট, সে ডেট ক্যান্সেল করে দিয়েছি, পরে অসুস্থ হয়ে পড়লাম, গত 2 মাস আগে বোম্বে যেতে হলো, ধরে ধরে পায়ে ধরে ধরে ঘুরিয়েছি, বেরোতে হবে, ব্রিগেড যেতে হবে, ব্রিগেড যেতে হবে, চিৎকার করে সব অনেক দাদারা হুজুররা বলে দিলেন যে ওতে আমরা নেই।
আরে আল্লাহ সম্পত্তির জন্য কাজ করব, ওতে আমরা নেই, গাদ্দারি তো আল্লাহর সাথে হবে। আজকে উম্মিদ পোর্টাল নিয়ে চিৎকার করছে দেখেন, আজকে ওয়াকাফ নিয়ে চিৎকার করছে দেখেন, কারণ লক্ষ্য 2026। এই সত্য কথাগুলো বলার জন্য আমি আল্লাহর দিকে ফিরে বলি, আমার সঙ্গে কারো দ্বন্দ্ব নেই, আলহামদুলিল্লাহ। সকাল বিকেল দেখা সাক্ষাতে সালাম দেওয়া সব আছে, সামনে আমার কেউ কিচ্ছু বলে না, সব মিটি মিটি হাসি, ভাইজান ভালো আছেন, আলহামদুলিল্লাহ। হাকিকাত সেটা বলতে হবে ভাই। আজ দেখেন লাপাচ্ছে, পাছা চাপড়াচ্ছে, উম্মিদ পোর্টাল দিয়ে কি হবে হুজুর তাহলে সব তো। আরে আন্দোলনটা যখন আরম্ভ হলো তখন দমিয়ে দিলে কেন? আগে তার উত্তর দাও, তারপরে আজকে তোমরা এই প্রশ্ন তোলো। যখন হার্টবিট ঠিক চলছিল তখন ট্রিটমেন্টটা করতে দিলে না, এখন লাস্ট পজিশন প্যারালাইসিস হয়ে যে করে এবার নাক টানছে, গলা ঘড়ঘড় করছে, বলে এখন পানি দে, তো সরকে মরে যাবে। এ বলাবেন না, আমি মানে বলতে চাই না এসব, আফসোস আফসোস দুঃখ, অন্য কিছু না। অতএব এখানে আমার সেই শুরুর কথা, তোমার সঙ্গে আমার দোস্তি হবে আল্লাহ এবং তার রসুলের জন্য। খোদা না করুক, মনে পড়ছে তো, খোদা না করুক যদি কোনোদিন দুশ্মনী হয় সেটাও আল্লাহ এবং তার রসুলের জন্য হবে। তা আমি আমার জায়গায় তো একই আছি। আজ 10 বছর আগের বক্তব্য আমার যে আজও সেই। তা আমি মুখে বলিনি, আমি কাজে কর্মে করি। যেটা ভালো লাগে না আল্লাহ রসুলের ওই ডায়ামিটারে ফেলে আমি বিচার করে সরে এসো বাবা, দরকার নেই, হই হই পার্টির মধ্যে আমি নেই।